ঘন্টা দেওয়ার অপেক্ষায়। এটাই আপনার আর আমার মধ্যে পার্থক্য।
ডাইরেক্ট আমার ইয়েতে করবো।
আপনি আরো বলে গেছেন যে আমি নাকি হাজারো টেস্ট দেই রোগীকে। আরে আমি তো কোনো জ্যোতিষী না। আমি যদি জ্যোতিষী হতাম, আমি তো জ্যোতিষী না যে ছো মেরে বলে দেবো যে আপনার এই সমস্যা হয়েছে, ও সমস্যা হয়েছে। আর আমি বলি মাংস করা থেকে এক্স রে করা আরো বেশি ভালো না? অথচ আপনার আপনার সন্দেহ হলে তো আপনি জামাই হোয়াটসঅ্যাপ চেক করেন, আর আমি তো একমাত্র ডাক্তার। অপরদিকে আমাদের আইনজীবী ভাই বলে গেছেন আমার হ্যান্ড রাইটিং সম্পর্কে। আরে ভাই, হ্যাঁ হ্যান্ড রাইটিং খারাপ, কিন্তু এটি মানুষের মানুষের রোগ ভালো করে। সুন্দর হাতের লেখার জন্য, সুন্দর হাতের লেখা পড়ে তো, সুন্দর হাতের লেখা পড়ে কবিতা পড়েও তো অনেক মানুষ প্রেমে পড়ে, কিন্তু সেখানে কি রোগ ভালো হয় না? তাছাড়া প্রেসক্রিপশন বুঝতে ডাক্তার হতে হয়, আইনজীবী না।
ঈদ পরবর্তী অনুষ্ঠানে এরকম একটা অনুষ্ঠান করার জন্য আমি আয়োজকদেরকে স্পেশালভাবে ধন্যবাদ জানাচ্ছি। আরো ধন্যবাদ জানাচ্ছি এই ক্ষুদে বিতর্কদের জন্য। এরা যেভাবে উপস্থাপন করেছেন, আসলে বিচারক যারা আছেন তারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, চতুর্থ এরকম নির্বাচন করা কঠিন হয়ে যাবে। সবার উপস্থাপনে আসলে ভালো। আসলে মোট কথা হচ্ছে, বক্তব্য সংক্ষিপ্ত দেওয়ার জন্য আমি স্বল্প কথায় বলছি, যার যার প্রতিষ্ঠান থেকে, যার যার কর্ম থেকে প্রত্যেকে যাতে আমরা স্বচ্ছতাভাবে কাজ করি, তাহলেই আমাদের দেশ, আমাদের প্রত্যেকের কর্ম, প্রত্যেকের দেশ এবং আমাদের নিজের কর্ম ভালো হবে। এটাই সর্বোচ্চ কথা আজকের অনুষ্ঠান, এটাই সর্বকথা। আমরা সবাই যদি ভালো থাকি, কোনো কোনো সরকার, যে আওয়ামী লীগ, বিএনপি, যে কে না হয়, আমরা নিজেরা যদি ভালো না হই, প্রত্যেকের জায়গায় থেকে যদি ভালো না হই, তাহলে কোনো সরকারই এসে দেশকে উন্নত করতে পারবে না। ধন্যবাদ সবাইকে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। পার্শ্ববর্তীতে আমি পাশাপাশি আমি বলছি, আমাদের বেলকুচি ফায়ার সার্ভিসের মোবাইল নাম্বারটা আপনারা সবাই সংরক্ষণ করবেন। আমি কথার ফাঁকে আমাদের নাম্বারটা একটু আমি বলছি, আপনারা একটু কাইন্ডলি আপনাদের মোবাইলে সেভ করুন। বেলকুচি ফায়ার সার্ভিসের মোবাইল নাম্বারটা zero one seven four eight zero eight zero four double five. পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সবাইকে নাম্বার দিয়ে দেবো। আমাদের আরেকটা হটলাইন আসছে একশো দুই নম্বর, ওয়ান জিরো টু, এটা হটলাইন নাম্বার। আর একটা একটা জরুরি নাম্বার আছে, আপনাদের সবাই জানা আছে, ট্রিপল নাইন। ট্রিপল নাইনে ফোন দিলে সবাই এর যে কোনো রকম সেবা বাংলাদেশে আপনারা যে কোনো রকম সমস্যা পাইলে আপনারা সে সমাধান পাবেন। ধন্যবাদ সবাইকে।
আমার প্রিয় ছোট ভাইদেরকে আমাদের আমাকে আজকে এই বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমার পরিচয় ওরা ইতিমধ্যে দিয়ে দিয়েছে, কিন্তু বেসিক্যালি আমি হচ্ছে আপনাদের বেলকুচিরই একজন সন্তান। এটাই আমার সবচেয়ে বড় পরিচয় যে আমি এই মাটির একজন ছেলে। আপনারা অনেকে হয়তো আমাকে চিনেন, অনেকে চিনেন না। তো সাধারণত এই যে ছেলেগুলো আছে ওরা হচ্ছে খুব সুন্দর বিভিন্ন শিক্ষামূলক এবং সামাজিক আয়োজনগুলো করে। আমি সবসময় ওদের সাথে থাকার চেষ্টা করি আমার নৈতিক দায়বদ্ধতার জায়গা থেকে, যে আমি চাই যে আমার এলাকার ছোট ভাইরা কিছু করুক, ভালো কিছু করুক, ভালো কিছুর সাথে থাকুক।
তো আজকের যে অনুষ্ঠানটা বেলকুচি বিতর্ক সংসদ আয়োজিত রম্য বিতর্ক প্রতিযোগিতা, এটা আমার কাছে মনে হয়েছে যে একদম নতুন কোনো আয়োজন। আমি বেশ কিছুক্ষণ এখানে বসে মনোযোগ দিয়ে ওদের কথাবার্তা শুনছিলাম। তো এখানে আমি যেটা দেখলাম, ওরা এক একজন এক একটা পেশার প্রতিনিধিত্ব করে তার পক্ষে বক্তব্য দিচ্ছে। তো আমি যতটুকু বুঝছি যে ওরা কিন্তু খুবই ছোট মানুষ, তারপরেও প্রত্যেকটা পেশার যে গভীরতা, কাজের যে ব্যাপ্তি, এই বিষয়গুলো সম্পর্কে ওরা যে গভীর জ্ঞান রাখে, এটা আমাকে খুবই অবাক করেছে। এবং আমার এলাকার ভাই বোনেরা যে এত মেধাবী, এটাও আমি খুব ভালোভাবে কাছ থেকে অনুভব করলাম। তো সাধারণত বিতর্ক প্রতিযোগিতাগুলো আমরা দেখেছি, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, বিশ্ববিদ্যালয় জীবনে আমরা দেখতাম যে হল বা ইউনিভার্সিটিতে ডিবেটিং ক্লাবগুলো থাকে, সেখানে তারা বিতর্ক করে থাকে। তো একদম উপজেলা পর্যায়ে, মাঠ পর্যায়ে যে বিতর্কটাকে ওরা এখানে নিয়ে এসেছে, এটাকে আমি অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করছি এবং আমি তাদেরকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই। আশা করি যে আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম আছে তারা বিতর্কে আগ্রহী হবে এবং তাদের জ্ঞানের পরিধি বাড়াতে সচেষ্ট হবে। তো যেহেতু সময় খুবই কম আর অনেক প্রচণ্ড গরম, আপনারা সবাই কষ্ট করে অনেকক্ষণ বসে আছেন, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সকলের জন্য শুভকামনা রাখছি আমার পক্ষ থেকে এবং যারা এই সুন্দর আয়োজনটা করেছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নাসির ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখবে জনাব।